স্কুইড গেমের দ্বিতীয় সিজনের গল্প সেখান থেকেই শুরু হয় যেখানে স্কুইড গেমের প্রথম সিজনের গল্পটি শেষ হয়। আগের সিজনে আমরা 6টি গেম দেখতে পাই এবং তার সাথে অনেক প্লেয়ারকে হেরে যেতে দেখি। আগের সিজনের শেষের দিকে গিহুন তাদেরকে ফোন দিয়ে বলে, আমি আসতেছি সব কিছু শেষ করে দিতে। এরপর কি হবে? গিহুন কি পারবে এই মৃত্যুর খেলা শেষ করতে, নাকি আবার হারিয়ে যাবে কোনো অন্ধকার জগতে? চলুন দেখা যাক। তো আগের সিজনের গল্পের শেষ থেকেই এই গল্পটি শুরু হয়। গিহুন এয়ারপোর্ট থেকে বেরোতে থাকে এবং ফোনে তাদের সাথে কথা বলে। তারা বলে গিহুন যেন প্লেনে করে তার মেয়ের কাছে চলে যায়। তখন গিহুনের মনে হয় তারা কি করে জানলো যে সে এয়ারপোর্টে আছে। তখন সে তার শরীরে খোঁজাখুঁজি করে এবং কানের সাইড কেটে একটা লোকেশন ট্র্যাকার খুঁজে পায়। তারপর সেটাকে ফেলে দেয়। এরপর 3 বছর পার হয়ে যায়। গিহুন এখনো পর্যন্ত তার সাথীদের মৃত্যুকে এখনো ভুলতে পারেনি। সে এখনো ঠিকমতো ঘুমোতে পারে না। এবং অন্যদিকে আমরা সেই পুলিশকে দেখতে পাই যাকে আগের সিজনেও আমরা দেখতে পেয়েছিলাম যে এখনো বেঁচে আছে। তাকে সমুদ্র থেকে একজন বাঁচিয়ে নিয়ে আসে। সে এখন পুলিশের কাজ বাদ দিয়ে ট্রাফিকের কাজ করে, কারণ তার কথা কেউ বিশ্বাস করেনি, কোনো প্রমাণ ছিল না তার কাছে। সে এখনো পর্যন্ত সেই আইল্যান্ডের খোঁজ করে যাচ্ছে যে তাকে সমুদ্র থেকে বাঁচিয়ে এনেছিল। তার সাথেই প্রতি সপ্তাহে সে ওই আইল্যান্ডের খোঁজে বেরোয়। আর এদিকে গিহুন কিছু লোক ভাড়া করে সেই সেলসম্যানকে খুঁজে বেড়াচ্ছে যে তাকে এই মৃত্যুর খেলায় নিয়ে গিয়েছিল। তারা পুরো 3 বছর ধরে সমস্ত রেল স্টেশনে তাকে খুঁজে বেড়াচ্ছে। শুধু একটাই পরিচয়, সে তাকচি খেলে এবং কোট পরে থাকে আর জিতলে টাকা দেয়। গিহুনকে বলে, আমরা সারা দিন ধরে পাহারা দিচ্ছি। তখন গিহুন তাদেরকে আরও টাকা দিয়ে বলে লোক বাড়িয়ে যেন তারা রাতেও পাহারা দেয়। কিন্তু গিহুন এত টাকা কোথা থেকে পাচ্ছে? এটা হলো সেই টাকা যেটা সে ওই গেম থেকে জিতেছে। গিহুন তাদের জেতা টাকা থেকেই তাদের এই গেমকে ধ্বংস করবে, এটাই তার পরিকল্পনা। এবং তারা লোক বাড়িয়ে দিনরাত 24 ঘন্টায় সমস্ত রেল স্টেশনে সেই সেলসম্যানকে খুঁজে বেড়াচ্ছে। একদিন তারা তাকচি খেলার শব্দ পায় এবং গিহুনকে খবর দেয়। গিহুন তাদের বলে তারা যেন ওর পিছু করে, কিন্তু কাছে না যায়। গিহুন রাস্তা দিয়ে আসার সময় সেই পুলিশের সাথে দেখা হয়। সেই পুলিশ প্রথমে তাকে দেখে না এবং পরে যখন তার ছবি দেখে তখন তাকে চিনে ফেলে এবং তার বিষয়ে খোঁজ নিতে থাকে। অন্যদিকে তারা সেই সেলসম্যানের পিছু করতে থাকে।
তখন তারা দেখে সেই সেলসম্যান অনেকগুলো রুটি আর লটারি কেনে এবং কিছু দরিদ্রদের কাছে গিয়ে সেই লটারি অথবা রুটির মধ্যে যে কোনো একটা বেছে নিতে বলে। বেশিরভাগ মানুষই সবাই লটারি নিয়ে কিছুই পায় না এবং সেই সেলসম্যান তাদের সামনে ওই রুটিগুলোকে নষ্ট করে ফেলে। তখন তারা দূর থেকে দেখে বলে, এ তো মনে হয় কোনো এক পাগল, এবং গিহুনের কথা না শুনে তারা তাকে ধরতে যায়, কিন্তু সেলসম্যান তাদেরকে অজ্ঞান করে নিয়ে যায় এখান থেকে। গিহুন যখন সেখানে আসে তখন সে কাউকে দেখতে পায় না, কিন্তু সেলসম্যান তার পেছনের বিল্ডিংয়ে দাঁড়িয়ে তার দিকে তাকিয়েছিল, কিন্তু গিহুন সেখানে খেয়াল করেনি। তারপর সেলসম্যান সেই দুজনের সাথে একটি গেম খেলে। গেমটির নাম হলো স্টোন পেপার সিজার, এবং তাদেরকে বলে যে হারবে তাকে সে মেরে ফেলবে। কিছুক্ষণ খেলার পর সেই দুজনের মধ্যে একজনকে সে মেরে ফেলে। অন্যদিকে গিহুন সমস্ত লোকদেরকে ওই জায়গায় খুঁজতে বলে যেখানে তাদের দুজনকে শেষবারের মতো লোকেশন দিয়ে দেখা গিয়েছিল। কিন্তু গিহুন বুঝে যায় যে সেলসম্যান অন্য কোথাও না, বরং তার বাড়িতেই রয়েছে। সে সেলসম্যানের কাছে তাদের খবর চাইলে সেলসম্যান তাকে গেম খেলতে দেয় আর বলে, জিতলে আমার পকেট থেকে তাদের ঠিকানা নিয়ে নিও। আর এই বলে তারা গেমটা শুরু করে। এটা থাকে ভাগ্যের উপর যে কে জিতবে, কারণ বন্দুকে থাকবে একটা গুলি আর দুজনে পাবে মাত্র তিনবার সুযোগ। কিন্তু এখানে গেম হেরে যায় সেলসম্যান আর গিহুন গেমটাকে জিতে যায়। আর এই পর্ব এখানেই শেষ হয়ে যায়। এখানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে তাদের দুজনের অভিনয়, যেন তারা সত্যি জীবন মৃত্যুর খেলা খেলছে। এবং এই সিরিজের তৃতীয় অধ্যায় চলে এসেছে। আমি এই গল্পটা সম্পূর্ণ শেষ করে তারপর অন্য গল্পে যাব। আর আপনারা যদি কোনো সিরিজ অথবা সিনেমা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি এক্সপ্লেন করে দেব। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিও।